হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে এলাম লাইভে। সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। হ্যালো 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 বন্ধুরা, সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। চলে এসেছি লাইভে। সবাই কোথায় একটু ঝটপট চলে এসো। সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। হ্যালো।
ভিডিও ছুটি।
সবাই কোথায় আছে একটু ঝটপট চলে এসো। সবাই একটু বাংলায় কমেন্ট করো, ঠিক আছে? হিন্দি আমি বুঝি না, একটু বাংলায় কমেন্ট করো সবাই। আর সবাই কেমন আছো একটু কমেন্ট করে বলো। সবাই একটু ঝটপট চলে এসো। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। কোথায় বাড়ি আপনার? আমার বাড়ি মুর্শিদাবাদ, ঠিক আছে? আমার বাড়ি মুর্শিদাবাদ। তোমার বাড়ি কোথায় আর কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর কোথা থেকে দেখছো আমার লাইভটা? যদি আমার লাইভে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো আর একটা লাইক করে দিও। আমি দুদিন ধরে আসতে পারিনি, ঠিক আছে? দু তিন দিন আমি লাইভে আসতে পারিনি, যেহেতু আমার শরীরটা প্রচণ্ড খারাপ, ঠিক আছে? আমার জ্বর, ঠান্ডা ঠান্ডা লেগেছে, ঠিক আছে? আর আমার ঠান্ডা লাগলেই আমার মানে কি বলবো শ্বাসকষ্টের প্রবলেম আছে, তো তো গ্যাস টানতে হয়। আপনার বাড়ি মুর্শিদাবাদ কি না কি এটা কান্ধি না কি বানামটা? না না, আমার বাড়ি কান্ধি নয়, ঠিক আছে?
সবাই কোথায় আছে একটু ঝটপট চলে এসো। মুর্শিদাবাদ কোথায় বাড়ি এই কথা বলছি। আমার বাড়ি মুর্শিদাবাদ, ঠিক আছে, সাহেবরামপুর, সাহেবরামপুর কলোনি আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি। সবাই কোথায় আছে একটু ঝটপট চলে এসো। সবাই একটু ঝটপট চলে এসো। তোমার বাড়ি কোথায় বলো? এত পরিমাণ ঠান্ডা লেগেছে কি বলবো তোমাদের, কিছু বলার নেই, প্রচন্ড ঠান্ডা লেগেছে। দেখো চোখ পুরো ছলছল ছলছল করছে জলে, দেখেছো? এত পরিমাণ ঠান্ডা লেগেছে আমার, ঠিক আছে। তো আজকে ভাবলাম আজ অনেকদিন তোমাদের সঙ্গে গল্প করা হয় না, ঠিক আছে, তোমাদের মানে তোমাদের সামনে আসা হয় না, তো তো আজকে চলে এলাম। আর আমি ভিডিও সেরকম করছি না, ঠিক আছে, কারণ ভিডিও মানে সেদিন অনেকগুলো করে রেখেছিলাম, তো সেইগুলোই ছাড়ছি, কিন্তু ভিডিও করছি না, কারণ আমার শরীরটা এতটা খারাপ, ঠিক আছে, কি বলবো তোমাদের, প্রচণ্ড শরীর খারাপ আমার। প্লিজ বন্ধুরা সবাই একটু ঝটপট এসো, ঠিক আছে, সবাই একটু ঝটপট জয়েন্ট হও।
আজকে যেহেতু বৃহস্পতিবার, তো পুজো টুজো দিয়েই ভাবলাম একটু লাইভে বসি, তো পুজো দিলাম, তারপরে তোমাদের সামনে চলে এলাম। তো সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো, আর সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। সবাই একটু দ্রুত কমেন্ট করো, ঠিক আছে? আর সবাই একটু ঝটপট চলে এসো।
যারা যারা আমাকে ভালোবাসো অবশ্যই কিন্তু ঝটপট চলে এসো আর ঝটপট কমেন্ট করো, ঠিক আছে? কে কে ভালোবাসো আমাকে কমেন্ট করো। খাওয়া দাওয়া হলো আপনার? খাওয়া দাওয়া হয়েছে সকালে, ঠিক আছে, দুপুরে এখনো খাওয়া দাওয়া হয়নি। কে কে ভালোবাসো আমাকে ঝটপট কমেন্ট করো। চোখ দুটো দেখানো এসেছে তাই ভোট দিলাম। ও বাবা, তাই নাকি? দাদা কোথায় গেছে গো? দাদা কাজে গেছে গো, কাজে। শুধু ভোট দিলে হবে, সবার সঙ্গে শেয়ার করতে হবে, ঠিক আছে? আমাকে বেশি বেশি করে আমার ভিডিও দেখতে হবে, বেশি বেশি করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে হবে। প্রিয় আমার, কেমন আছো বলো? কি কাজ করে? রাজমিস্ত্রি। রাজমিস্ত্রি বলে সেন্টারিং কাজ করে, ঠিক আছে, বাইরে সেন্টারিং কাজ করে। সবাই একটু ঝটপট কমেন্ট করো আর সবাই একটু ঝটপট চলে এসো, ঠিক আছে? যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবার করে দিও আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, সবাই অন্যকে দেখার সুযোগ করে দিও, ঠিক আছে? সবাই কোথায়? ঝটপট এসো।
আমার কুকুরি।
আমাকে কে কে ভালোবাসো এখনো কিন্তু কেউ কমেন্ট করে বলনি, ঠিক আছে? কেউ কিন্তু বলনি এখনো, তার মানে আমি ভালো নই, তাই তো? আমি ভালো নই দেখেই কেউ কমেন্ট করে বলছো না। আমি তার মানে বুঝে গেছি, ঠিক আছে, তোমরা কেউই আমাকে ভালোবাসো না, তাই তো? ভালোবাসলে অবশ্যই কমেন্ট করে বলতে যে আমি বাসি তোমাকে ভালো, ঠিক আছে, কিন্তু কেউই বাসো না। সবাই কোথায় আছো ঝটপট চলে এসো, ঠিক আছে? আজকে তোমরা যতক্ষণ থাকবে আমিও ততক্ষণই কিন্তু থাকবো, ঠিক আছে? দেখি কে কে থাকে, কে কে আছো বলো, রাজি আছো কে কে? যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমার কাছে। কোথায় সবাই এসো। চলে যাবো আমি, চলে যাবো।
তো সবাই ভালো থেকো, ঠিক আছে? টাটা।